দুঃখিনী মা রাস্তার দিকে তাকায় থাকে, আল্লাহ পাঁচশো টাকা দান করলো। আল্লাহ তুমি আমার ইদ্রিস ভাইকে হায়াতে তৈয়বা নসিব করে দিও গো আল্লাহ, কামাইয়ের ভিতরে বরকত দিও আল্লাহ। বাল বাচ্চা লেখাপড়া করতেছে, আল্লাহ তুমি বাল বাচ্চা গুলাকে তুমি বড় মানুষ বানায়া দিও। এবং মাশাআল্লাহ আমার জহিরুল ভাই পাঁচশো টাকা দান করলো, আল্লাহ তুমি দান কবুল করে নাও, মনের আশা পুরো করে দাও। মানুষ সম্মুখে ইলেকশন খেলানোর জন্য আশা করেছে, আল্লাহ তুমি ইলেকশনের ভিতরে ফায়দা নাজিল করিয়া দাও। আল্লাহ তুমি এই আল্লাহ তুমি পাঁচশো টাকার বদলায় তুমি হাইদে তৈয়বা নসিব করে দিও। আল্লাহ আমার জহিরুল ভাইয়ের বাবা দুনিয়া থেকে হারাইছে, আল্লাহ তুমি কবরখানা জান্নাতের বাগান বানায়া দিও। মাশাআল্লাহ আমার ভাই পাঁচশো টাকা দান করলো, আল্লাহ রে দানটা কবুল করে নিও। সন্তান নাকি লেখাপড়া করে, আল্লাহ বাল বাচ্চা গুলাকে হাইতে তৈয়বা করে করে দিও, মা বাবার কথা মতো চলার তৌফিক দান করে দিও। সন্তান গুলাকে আল্লাহ তুমি বড় মানুষ বানায়া দিও। মাশাআল্লাহ মাশাআল্লাহ আমার ভাই সালাম ভাই আল্লাহ পাঁচশো টাকা দান করলো, আল্লাহ জীব জন্তু পালে, আল্লাহ তুমি জীব জন্তুর ভিতরে ফায়দা নাজেল করিয়া দিও। আল্লাহ শরীর থেকে তুমি হিফাজত রাখিও আল্লাহ রে। এই দানের উসিলা করে আল্লাহ আমার ফুফা দুনিয়া থেকে অন্ধকার কবরে শায়িত আছে, আল্লাহ তুমি এই দানের উসিলা করে কবরখানা তুমি জান্নাতের বাগান বানায়া দিও। মাশাআল্লাহ কি নাম বাবা, কি নাম? মাশাআল্লাহ ছোট্ট বাচ্চা হাসানুর রহমান, এমন সুন্দর নাম। আল্লাহ দুইশো টাকা দান করলো, আল্লাহ তুমি হাসানকে আল্লাহ তুমি বড় ডক্টর বানায় বড় আল্লাহর ওলি বানায় দিও। আল্লাহ তুমি মাদ্রাসা লেখাপড়া করলে বড় মুফতি বানায় আল্লাহ তুমি মা বাবার জানাজা শরীক করাইয়া দিও। মাওলা তুমি নৈরাশ কইরহ না। মাশাআল্লাহ মাবুদ রে সম্মুখে হুরুপ ভাই দান করলে তার ভাইও দান করেছে। আল্লাহ মা বাবার কথা বলে পড়ে গেছে, আল্লাহ তুমি মা বাবার কথা, আল্লাহ মা বাবার কবরখানা জান্নাত বাগান বানায় দিও, হায়াতে তৈয়বা নসিব করে দিও। কাকা দুনিয়ায় জীবিত আছে, আল্লাহ তুমি হায়াতে তৈয়বা নসিব করে দিও। এই বাচ্চা তোর নাম কি? মাশাআল্লাহ রেজাউল করিম পাঁচশো টাকা দান করলো, আল্লাহ তুমি দান কবুল করে দাও। আল্লাহ বাচ্চাটাকে জেহেন শক্তি বাড়াইয়া দাও, আয় আল্লাহ বাচ্চাটাকে বড় আল্লাহর ওলি বানায় দিও। মা বাবার মনে কি আশা আছে জানি না, আল্লাহ তুমি এই বাচ্চাটাকে আল্লাহ বড় মানুষ বানায় তুমি চাকরি মা পায়া মা বাবার মনের আশা পুরা করে দিও। আর একজন একশো টাকা দান করছে, আল্লাহ তুমি দান কবুল করিয়া নাও। আল্লাহ তুমি দানের উসিলায় আল্লাহ তুমি বড় জ্ঞানী বানায়া দাও। মাশাআল্লাহ দিলবার ভাই দুই বস্তা সিমেন্ট দান করলো, আল্লাহ তুমি দান কবুল করিয়া নাও। আল্লাহ তুমি ওনার মা বাবাকে হাইতে তৈয়বা নসিব করে জান্নাতের ভিতরে ঘর তৈরি করিয়া দাও। আয় আল্লাহ আমার একটি ভাই মাবুদ রে একশো টাকা দান করলো, আল্লাহ তুমি দান কবুল করে নাও। আল্লাহ তুমি দানের উসিলা করে হাইতে তৈয়বা নসিব করে দাও। কি নাম? মাশাআল্লাহ ময়ূরুদ্দিন দুইশো টাকা দান করলো, আয় আল্লাহ রে সন্তানটাকে তুমি কামার ভিতরে বরকত।
নাযিল করিয়া দাও। আল্লাহ তুমি লেখাপড়া করে থাকে আল্লাহ তুমি বড় জ্ঞানী বানায় দাও, চাকরান্দার বানায় দাও, মা বাবার খেদমত করার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ গভীর রজনীতে তুমি আল্লাহ বাচ্চাটাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে দিও। মাশাআল্লাহ একটি ভাই মাবুতরে তিনটা ডিম তৈরি করে দিয়েছে, তিনটা ডিম দিয়েছে আর একশো দেড়শো টাকা দান করলো। আল্লাহ তুমি দান কবুল করিয়া নাও, আমার ভাইজানকে হায়াতে তৈয়বা নসিব করিয়া দাও। আয় আল্লাহ ছেলে সন্তানগুলো লেখাপড়া করতেছে, আল্লাহ তুমি বড় জ্ঞানী বানাইয়া দাও, আল্লাহ তুমি বড় বড় লেকচারক বানাইয়া দাও, আল্লাহ বড় আলিম বানাইয়া দশের সম্মুখে তুমি আল্লাহ দশের সম্মুখে তুমি লেকচার করার তৌফিক দান করিয়া দাও। ডাহিনে মাটি বামে মাটি বালি মাটির বিছানা, উপর দিকে ছায়া দেখি খালি বাঁশের কারখানা। মাশাআল্লাহ কি নাম? মাশাআল্লাহ সুরমান পাঁচশো টাকা দান করলো। আল্লাহ কি নিয়তে দান করেছে জানি না গো। আল্লাহ তুমি এই পাঁচশো টাকার বদলায় আল্লাহ সুরমান আলীকে হায়াতে তয়্যিবা নসিব করিয়া দিও। আল্লাহ কি যদি ফসল করে ফসলের ভিতরে বরকত দান করে দিও, ধান কালের ভিতরে বরকত দান করে দিও। আল্লাহ তুমি দানের উসিলা করে আল্লাহ তুমি স্ত্রীর ভিতরে মিলন করিয়া দিও। কিয়ামতের ময়দানে হযরত আবু বকরের সঙ্গে জান্নাত নসিব করাই দিও। সকলে বলেন আমিন। কি নাম? হাসানুর। মাশাআল্লাহ হাসান আর একশো টাকা দান করছে। আল্লাহ এত সুন্দর দেখা যায় সন্তানটাকে, আল্লাহ তুমি সন্তানটাকে বড় ডাক্তার বানায় দিও আল্লাহ গো। মা বাবার যদি টাকা না থাকে আল্লাহ সরকারের সাহারা দিয়া আল্লাহ তুমি বড় মানুষ বানায়া দিও। খালি হাতে যাবে না কেউ, খালি হাতে যাবে না, আপনার জন্য করব দোয়া আমি ইসহাক মাওলানা, আপনার জন্য করব দোয়া আমি ইসহাক মাওলানা।
মোনাজাত করে যাও।
মাশাআল্লাহ নারায়ে তাকবীর, একটা আওয়াজ দেন, নারায়ে তাকবীর। এক হাজার টাকা দান করলাম আল্লাহ, সিমেন্টের জন্য একটি হাজার টাকা দান করলো আল্লাহ গো। সংসারের ভিতরে বাইদা দিয়ে দাও আল্লাহ, যদি কোনো বেমার থাকে বেমার আযাব মাফ করিয়া দাও। এমন কঠিন মুসিবত দিও না যে মুসিবতে লক্ষ লক্ষ টাকা চেন্নাই ভেলোর গুয়াহাটি টুপরি বিলাসীপাড়া হাসপাতালে চলে যায়। আল্লাহ তুমি এই সম্পর্ক দাও বেসার থেকে আল্লাহ তুমি ব্যস্ত রাখো। আয় আল্লাহ রে, এক হাজার টাকা দান করলো আল্লাহ তুমি দানটা কবুল করিয়া নাও। মাবুদ রে আল্লাহ তুমি এই দুনিয়ার ভিতরে আল্লাহ তুমি হায়াতে তৈয়বা নসিব করে দিও। মাওলা গো মৌতের সময় কলেমা নসিব করায়া দিও। মাওলা তুমি একা দিও না। এমন ঘরে রলি রে মন, সেই ঘরের নাই সাথী, এমন ঘরে রলি রে মন, সেই ঘরের নাই বাতি।
নদীর ফার ভাঙ্গে ও ফার সরাহান, এই তো নদীর খেলা। সকাল বেলা দনি রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলা দনি রে তুই ফকির সন্ধ্যা বেলা। বাইরে আমার অনেকগুলো ছোট ছোট বাচ্চা আছে, লেখাপড়া করতেছে। মা বাবার একটা চিন্তা থাকা রাখবো, আল্লাহ গো সন্তানের হাত দিয়ে যা দান করবেন সন্তানটা বড় মানুষ হয়ে যাবো। মাশাআল্লাহ আমার মুঘল ভাই একশো টাকা দান করেছে, আল্লাহ তুমি দানটা কবুল করিয়ে নাও। দুই বস্তা সিমেন্টও দান করলো, আল্লাহ তুমি হাইদে তো এমন নসিব করে দাও। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় নামাজে তালিয়ে থাকে, আল্লাহ গো হযরত আবু বকরের মতো তুমি আদর্শকারী বানাইয়া দিও। আমার মা বোনেরা অনেকগুলা বয়ান শুনতেছে, আমি একটা কথা বলতে চাই। অনেকের স্বামী দুনিয়া থেকে চলে গেছে, অনেকের মা বাবা চলিয়া গেছে, আমাদের মা চলিয়ে গেছে, বাবা চলিয়ে গেছে। আমি আমার মা জানের ভিতরে থেকে আমি একটা মহিলার কাছে আমি পাঁচশো টাকা চাই। কোনো একটা মহিলা যদি বিবি আসিয়া সুমাইয়া, বিবি রহিমা মরিয়ম, এই মরিয়ম নাগরি সুমাইয়ার সাথে যদি জান্নাতে যাইতে চাও, আমার মা বোনেরা নিশ্চয় আমার কথাগুলো শুনতেছে। আমার মা বোনের কাছে আমি একটা আবদার জানাইয়া দেই, নাকের ফুল, হাতের গয়না, কত বস্তু আছে দুনিয়ায়, স্বামী চলে গেছে দুনিয়া থেকে, আল্লাহ মা বাবা হারাইয়া গেছে। যে মা বাবা দুনিয়ার ভিতরে সন্তানের জন্য পাখির মতো উঠে উড়ে আসে, ওই মা বাবা নাই দুনিয়া থেকে হারাইয়া গেছে। ওই মা বাবার জন্য আমি একটি মহিলাদের কাছে থেকে পাঁচশো টাকা চাই। না হলে হুজুর গো নাই, হাতের থেকে গয়না দিয়ে দিলাম, মার্কি দিয়ে দিলাম, ফুলটা দিয়ে দিলাম। এমনও আছে অনেকগুলা মা বোনের হেমন্ত নাই, হাঁস আছে মুরগি আছে, দান করে দিবেন, এখানে বেচা কিনে হয়ে যাব। ও মা গোরা, আপনারা যদি মা ফাতেমার সঙ্গে জান্নাতে যাইতে চান, বিবি মরিয়মের সাথে যদি জান্নাতে যাইতে চান, আপনারা দয়া করে একটা মহিলার তরফ থেকে আমি একটা দান চাইতে চাই। দান করিলে হে আল্লাহ খুশি, দান করিলে খুশি মাহলা, দান করিছে ইমাম হোসেন, দান করিছে ফাতেমা, দান করির দান।